মুমিনের প্রাপ্তি দুইটা, কয়টা?
মুমিনের প্রাপ্তি দুইটা, কয়টা?
দুইটা। একটা হলো রবের পক্ষ থেকে ক্ষমা, আর একটা হলো রবের পক্ষ থেকে সন্তুষ্টি।
দুইটা। একটা হলো রবের পক্ষ থেকে ক্ষমা, আরেকটা হলো রবের পক্ষ থেকে সন্তুষ্টি।
এই দুই চিজ ছাড়া, দুই জিনিস ছাড়া মুমিন কখনোই সফল হতে পারে না।
এই দুই চিজ ছাড়া, দুই জিনিস ছাড়া মুমিন কখনোই সফল হতে পারে না।
রমাদানের দিনগুলো প্রায় শেষ পর্যায়ে চলে আসছে,
রমাদানের দিনগুলো প্রায় শেষ পর্যায়ে চলে আসছে,
একদম প্রায় বিদায়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে।
একদম প্রায় বিদায়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে।
আজকে রমাদানের শেষ জুমা, আজকে শেষ জুমা।
আজকে রমাদানের শেষ জুমা, আজকে শেষ জুমা।
পুরোটা রমাদান আল্লাহর পক্ষ থেকে রহমত, মাগফিরাত, জাহান্নাম থেকে মুক্তির মাস ছিল।
পুরোটা রমাদান আল্লাহর পক্ষ থেকে রহমত, মাগফিরাত, জাহান্নাম থেকে মুক্তির মাস ছিল।
রমাদান যখন আসছে, নিয়ত ছিল এই রমাদানে আমি অনেক বেশি আমল করব,
রমাদান যখন আসছে, নিয়ত ছিল এই রমাদানে আমি অনেক বেশি আমল করব,
সব গুনাহ মাফ করিয়ে দেব।
সব গুনাহ মাফ করিয়ে দেব।
কিন্তু রমাদান আসলো, দেখতে দেখতে আজকে শেষ জুমা, আমরা 27তম রোজা।
কিন্তু রমাদান আসলো, দেখতে দেখতে আজকে শেষ জুমা, আমরা 27তম রোজা,
আর হয়তো 2 দিন, আজকে দিন গেলে 2 দিন অথবা 3 দিন থাকবে।
আর হয়তো 2 দিন, আজকে দিন গেলে 2 দিন অথবা 3 দিন থাকবে।
চোখের পলকেই যেন রমাদানটা চলে গেল।
চোখের পলকেই যেন রমাদানটা চলে গেল।
এই না আসলো, ব্যাস শেষ।
এই না আসলো, ব্যাস শেষ।
ঠিক এইভাবেই আমার জীবনের হায়াতের সময়গুলো ফুরিয়ে যাচ্ছে।
ঠিক এইভাবেই আমার জীবনের হায়াতের সময়গুলো ফুরিয়ে যাচ্ছে।
আমি এই না স্কুলে পড়তাম, এই না আমি বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা করতাম, এই না মাত্র আমার বিয়ে হলো, আমার সন্তান, প্রথম সন্তান দুনিয়াতে আসলো, আমার সন্তান আজকে বড় হয়ে গিয়েছে, আমি নানা হয়ে গিয়েছি, দাদা হয়ে গিয়েছে, আমার দাড়ি চুল পেকে গেছে, বয়স 60-70-এ উপনীত হয়ে গিয়েছে।
আমি এই না স্কুলে পড়তাম, এই না আমি বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা করতাম, এই না মাত্র আমার বিয়ে হলো, আমার সন্তান, প্রথম সন্তান দুনিয়াতে আসলো, আমার সন্তান আজকে বড় হয়ে গিয়েছে, আমি নানা হয়ে গিয়েছি, দাদা হয়ে গিয়েছে, আমার দাড়ি চুল পেকে গেছে, বয়স 60-70 উপনীত হয়ে গিয়েছে।
হ্যাঁ, ধাপে ধাপে দুনিয়ার এই ধাপগুলো বোঝায়, দেখো তোমার মৃত্যুর সময় কাছে গেছে, বুঝো, তুমি বুঝো, বুঝে রবের দিকে ফিরে আস।
ধাপে ধাপে দুনিয়ার এই ধাপগুলো বোঝায়, দেখো সময় কাছে গেছে, বুঝো, তুমি বুঝো, বুঝে রবের দিকে ফিরে আস।
আর কত গাফলতিতে মত্ত থাকবা, আর কত গাফলতিতে মত্ত থাকবা।
আর কত গাফলতিতে মত্ত থাকবা, আর কত গাফলতিতে মত্ত থাকবা।
কিয়ামতের আগে সময়গুলো সংকীর্ণ হয়ে যাবে।
কিয়ামতের আগে সময়গুলো সংকীর্ণ হয়ে যাবে।
দিন 24 ঘন্টারই দিন থাকবে, সপ্তাহ 7 দিনেরই সপ্তাহ থাকবে, মাস 30 দিনই থাকবে, বছর 360 থেকে 65 দিনই থাকবে।
দিন 24 ঘন্টারই দিন থাকবে, সপ্তাহ 7 দিনেরই সপ্তাহ থাকবে, মাস 30 দিনই থাকবে, বছর 360 থেকে 65 দিনই থাকবে।
তবে
তবে তবে
এই সময়ের বরকত কমে যাবে, সূর্য উঠবে, চোখের পলকে আবার সূর্য ডুবে যাবে, সারাদিনে বরকত থাকবে না।
এই সময়ের বরকত কমে যাবে, সূর্য উঠবে, চোখের পলকে আবার সূর্য ডুবে যাবে, সারাদিনে বরকত থাকবে না।
আমার আপনার জীবনেও ঠিক দিনগুলো অতিবাহিত হচ্ছে এমনিভাবে, কিন্তু আমি কতটুকু কাজে লাগাতে পারছি, আমার হায়াতের সময়গুলো তো ফুরিয়ে যাচ্ছে।
আমার আপনার জীবনেও ঠিক দিন এমনি ভাবে, কাজে লাগাতে পারছি, হায়াতের সময়গুলো তো ফুরিয়ে যাচ্ছে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা নাদামতু আলা শাইইন ইয়াউমুহু আলা শামসুহু গারাবাত ফি ইয়াউমিহি।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা নাদামতু আলা শাইইন ইয়াওমুহু আলা শামসুহু গরাবাত ফি ইয়াউমিহি।
নাকাসা ফিনি আমল ছাড়া যায়।
তিনি আমল ছাড়া যায়।
কোনো একটা দিন যদি আমল করি মনে হয় হ্যাঁ বছরে ওই দিনটা আমল করছি, এটা আমাদের জন্য ঈদের দিন হয়ে গেছে।
কোনো একটা দিন যদি আমল করি, মনে হয় হ্যাঁ বছরে ওই দিনটা আমল করছি, এটা আমাদের জন্য ঈদের দিন হয়ে গেছে, ঈদের দিন হয়ে গেছে।
সারাটা বছর তো যায় আমল ছাড়াই,
সারাটা বছর তো যায় আমল ছাড়াই।
এখন শবে কদরে শবে বরাতে যদি একটু আমল হয় মনে হয় একটু আমল করছি, যাক তারপরেও বান্দা আমল করবে, রবের দিকে ফিরে আসবে, রব তাকে মাফ করার চেষ্টা করবেন, মাফ করার বাহানা খুঁজবেন।
এখন শবে কদরে শবে বরাতে যদি একটু আমল হয়, মনে হয় একটু আমল করছি, তারপরেও বান্দা আমল করবে, রবের দিকে ফিরে আসবে, রব তাকে মাফ করার চেষ্টা করবে, মাফ করার বাহানা খুঁজবেন।
এটাই মুমিনের প্রাপ্তি।
এটাই মুমিনের প্রাপ্তি।
মুমিনের প্রাপ্তি দুইটা, কয়টা?
মুমিনের প্রাপ্তি দুইটা, কয়টা?
দুইটা। একটা হলো রবের পক্ষ থেকে ক্ষমা, আরেকটা হলো রবের পক্ষ থেকে সন্তুষ্টি।
দুইটা। একটা হলো রবের পক্ষ থেকে ক্ষমা, আরেকটা হলো রবের পক্ষ থেকে সন্তুষ্টি।
এই দুই চিজ ছাড়া, দুই জিনিস ছাড়া মুমিন কখনোই সফল হতে পারে না।
এই দুই চিজ ছাড়া, দুই জিনিস ছাড়া মুমিন কখনোই সফল হতে পারে না।
যত আমল করেন কেউ কোনোদিন বলতে পারবেন না যে আমি আমলের বিনিময়ে জান্নাতে যেতে পারবো, যদি দুই চিজ না থাকে।
যত আমল করেন কেউ কোনোদিন বলতে পারবেন না যে আমি আমলের বিনিময়ে জান্নাতে যেতে পারবো, যদি দুই চিজ না থাকে।
এক নম্বর রবের পক্ষ থেকে ক্ষমা, দুই নম্বর রবের পক্ষ থেকে সন্তুষ্টি।
এক নম্বর রবের পক্ষ থেকে ক্ষমা, দুই নম্বর রবের পক্ষ থেকে সন্তুষ্টি।
আল্লাহ তাআলা সূরা হাদীদের 21 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম।
আল্লাহ তাআলা সূরা হাদীদের 21 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম।
আল্লাহ বলেন, সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের পক্ষ থেকে ক্ষমার দিকে অগ্রসর হও, ক্ষমার দিকে দৌড়াও।
আল্লাহ বলেন, সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের পক্ষ থেকে ক্ষমার দিকে অগ্রসর হও, ক্ষমার দিকে দৌড়াও।
মুমিনের জন্য সফলতার এক নম্বর চাবিকাঠি হলো মুমিন ক্ষমা প্রার্থনা করবে, নিজের জন্য ক্ষমা চেয়ে নিবে।
মুমিনের জন্য সফলতার এক নম্বর চাবিকাঠি হলো মুমিন ক্ষমা প্রার্থনা করবে, নিজের জন্য ক্ষমা চেয়ে নিবে।
যেই মুমিন আল্লাহর পক্ষ থেকে ক্ষমার ভাগীদার হয়ে যাবে, ওই মুমিনের জন্য সফলতা।
যেই মুমিন আল্লাহর পক্ষ থেকে ক্ষমার ভাগীদার হয়ে যাবে, মুমিনের জন্য সফলতা।
দুই নম্বর মুমিনের সফলতার চাবিকাঠি হলো মুমিন আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি।
দুই নম্বর মুমিনের সফলতার চাবিকাঠি হলো মুমিন আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি।
আল্লাহ তাআলা সূরা তাওবার 72 নম্বর আয়াতে বলেন, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার।
আল্লাহ তাআলা সূরা তাওবার 72 নম্বর আয়াতে ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার।
আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি হলো এটাই সবচেয়ে বড় জিনিস।
আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি হলো এটাই সবচেয়ে বড় জিনিস।
আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি এটা সবচেয়ে বড় জিনিস।
আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি এটা সবচেয়ে বড় জিনিস।
যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হলো মহাসফলতা, এটাই হলো মহাসফলতা।
যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হলো মহাসফলতা, এটাই হলো মহাসফলতা।
কিয়ামতের দিন হিসাব দিয়ে জান্নাতে যাব কল্পনাও করা যায় না, কল্পনাও করা যায় না।
কিয়ামতের দিন হিসাব দিয়ে জান্নাতে যাব কল্পনাও করা যায় না, কল্পনাও করা যায় না।
আপনি নিজের দিকে তাকান, আমি আমার দিকে তাকাই, দেখি না আমি কত গুনাহ করতেছি, আমার কত নামাজ ছুটে যাচ্ছে, আমার কত গুনাহ হচ্ছে, আমার কত আল্লাহর নাফরমানি হচ্ছে।
নিজের দিকে তাকান, আমি আমার দিকে তাকাই, দেখি না আমি কত গুনাহ করতেছি, আমার কত নামাজ ছুটে যাচ্ছে, আমার কত গুনাহ হচ্ছে, আমার কত আল্লাহর নাফরমানি হচ্ছে।
কিয়ামতের দিন আল্লাহ যদি এগুলো ধরেন, উপায় নেই, হয়তো ক্ষমা লাগবে, দুনিয়াতে থেকে ক্ষমা লাগবে, না হয় আল্লাহ আল্লাহর সন্তুষ্টিতে, আল্লাহ আল্লাহর সন্তুষ্টিতে, মেহেরবানিতে, আরশের ছায়ার নিচে নিয়ে, পর্দার আড়ালে নিয়ে নবীকে বলবেন, নবী সুপারিশ করেন, নিয়ে যান জান্নাতে,
কিয়ামতের দিন আল্লাহ যদি এগুলো ধরেন, উপায় নেই, হয়তো ক্ষমা লাগবে, দুনিয়াতে থেকে ক্ষমা লাগবে, না হয় আল্লাহ আল্লাহর সন্তুষ্টিতে, আল্লাহ আল্লাহর সন্তুষ্টিতে, মেহেরবানিতে, আরশের ছায়ার নিচে নিয়ে, পর্দার আড়ালে নিয়ে নবীকে বলবেন, নবী সুপারিশ করেন, নিয়ে যান জান্নাতে,
না হয় উপায় নেই।
না হয় উপায় নেই।
আমরা যেন রবের পক্ষ থেকে ক্ষমা ও সন্তুষ্টি পেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমরা যেন রবের পক্ষ থেকে ক্ষমা ও সন্তুষ্টি পেতে পারি, আল্লাহ তৌফিক দান।